আমরা ব্যানারটা লাগিয়েছিলাম দুপুরবেলা, ঠিক আছে?
হ্যাঁ, ভাইজানের ভক্ত, চুলের কাটিংটা একবার দেখো।
রাত 1:30টার সময় আমার বাড়িতে পুলিশ আসে, গ্রিল নাড়া দিয়ে দিয়ে আমাকে।
ও দুবার তিনবার ডাকার পরে উঠেছে, উঠে বলছে ব্যানারটা খোল। জিজ্ঞাসা করার পরে বলে স্যার কেন ব্যানারটা খুলবো? পুলিশ বলছে তোরা হিন্দু মুসলিমকে এখানে কি দাঙ্গা লাগাতে চাস? যদি না লাগাতে চাইলে খোল।
অন্য রাজ্যে বিজেপি যেটা করছে তুমি এখানে সেটাই করার চেষ্টা করছো, সাম্প্রদায়িক দাঙ্গা। আবার এরা এই অভিযোগ তুলছে যে পুলিশ আমাদের দিয়ে সেটা জোর করে খুলিয়েছে।
হ্যাঁ, মন থেকে ভালোবাসি সেটা হচ্ছে আব্বাস সিদ্দিকী ভাইজান এবং নওশাদ সিদ্দিকী ভাইজান। এই দুই ভাইজানের জন্য নিজের জাহানটাও দিতে পারি, বাট আর যে কটা আছে সম্মান করি না, ভালোবাসি না, সত্যি বলছি মন থেকে। আপনি পীরজাদা বলো বা পীর সাহেব বলো, যা হোক না কেন, সে আমার কাছে বাট not response, তাকে আমি বাল মনে করি।
এদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কোনো ভালোবাসা নেই। যতটুকু এরা বাংলায় ছড়ানোর চেষ্টা করছে ওগুলো সব লোক দেখানোর জন্য, যেমনটা যাদের এরা ভক্ত হয়েছে সেই কুত্তাগুলো করে। বাংলার ভালো ভালো আলেমদের, ভালো ভালো মানুষদের বেঈমান, কাফের, মুনাফেক, জারদ সন্তান, এই সবগুলো ছাড়া ওর ভিতরে অন্য কিচ্ছু নেই। কোরআন হাদিসের টোটালি ওর জ্ঞান নেই। একটা মাদ্রাসা ছাত্রর পায়খানারও যোগ্য না ওই শালা সোর। এই সময়ে একটা কথা খুব ভাইরাল হচ্ছে, সেটা হচ্ছে I love Mohammad. এই কথাটাকে নিয়ে সারা ভারতবর্ষে বিভিন্ন রাজ্যে দাঙ্গা চলছে, আর আমাদের এখানে কিছু মানুষ সেটা নিয়ে আবার দাঙ্গা সৃষ্টি করতে চায় এবং তারা একটা কুকুরের ভক্ত। চলেন তার ছোট্ট একটা নমুনা আপনাদেরকে দেখিয়ে দিই।
এটা হচ্ছে ভাঙড়ের উত্তর কাশীপুর এলাকা।
ভাঙড়ের উত্তর কাশীপুর,
এখানে I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ব্যানার লাগানো ছিল, ঠিক এই জায়গাটায় দেখতে পাচ্ছেন, এই যে গাছ লাগানো আছে, সেখানে এখানকার এলাকার লোকজনের অভিযোগ যে পুলিশ রাত 12টার সময় এসে একজনকে তুলে ডেকে নিয়ে রাত 1টা 1:30টার সময় এসে পুলিশ ডেকে নিয়ে কিন্তু সেই I love Mohammad লেখা যে ব্যানার ছিল সেই ব্যানার কিন্তু তুলে নিয়ে খুলতে বাধ্য করেছে বলে এখানকার লোকজন অভিযোগ করছে।
ঠিক এই জায়গাটায়, জায়গা ঘুরে গেছে, পরে ক্যামেরা ঘুরবে। হ্যাঁ, ওই ঘুরেছে, ঠিক আছে, চলে তুলে নিয়ে।
কালকে আমরা ব্যানারটা লাগিয়েছিলাম দুপুরবেলা, ঠিক আছে?
হ্যাঁ, ভাইজানের ভক্ত, চুলের কাটিংটা একবার দেখো।
রাত 1:30টার সময় আমার বাড়িতে পুলিশ আসে, গ্রিল নাড়া দিয়ে দিয়ে আমাকে ডাকা হয়, ডেকে জিজ্ঞাসা করা হয় যে ব্যানারটা ইমিডিয়েটলি এখান থেকে খুলতে হবে।
এই ধরনের মাল না হলে ভাইজানের ভক্ত হবে কিভাবে?
আমি বললাম কারণ কি হয়েছে স্যার? বলছে এখানে হিন্দুরা বসবাস করে, এখান থেকে ব্যানারটা থাকলে অসুবিধা, এটা তোরা বাড়ির ধারে গিয়ে লাগা।
তোমরা ইমানদার তো হতে পারবে না। হ্যাঁ, আর এই খবরটাকে নিয়ে আমাদের বাংলায় বিরাট একটা তোলপাড় চলছে যে মমতা ব্যানার্জির পুলিশ I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যানার খুলে নিতে বলেছে, কিন্তু এর পিছনের আসল কাহানি কেউ বলছে না। আর এটাকে সব থেকে বেশি যে চ্যানেল হাইলাইট করছে সেই চ্যানেলের নাম ISF, মানে ISF।
তিনটের মানে আপনারা বোঝেন ভালো করে যদি ইংলিশ জেনে থাকেন। বাংলায় বিভ্রান্তি সৃষ্টি করার জন্য এই ভিডিওটাকে ভাইরাল করা হচ্ছে। এবারে আমি আপনাদেরকে মূল ঘটনাটা জানাই।
কাল সকাল 10টার সময় আমাদের পাড়া হচ্ছে কাশীপুর শেখ পাড়া, ঠিক আছে, ধুবড়ে পাড়া মিডিলে আমরা আই লাভ মোহাম্মদ ব্যানারটা ওখানে টাঙিয়েছে, ঠিক আছে, ঠিক পোস্টার ছাড়া দুপুর নিচে। ওরা রাত্রেবেলা রাত তখন 1টা বাজে পুলিশ আসে, আমার একটা খালাতো ভাইয়ের বাড়ি আসে, ও দুবার তিনবার ডাকার পরে উঠেছে, উঠে বলছে ব্যানারটা খোল। জিজ্ঞাসা করার পরে বলে স্যার কেন ব্যানারটা খুলবো? পুলিশ বলছে তোরা হিন্দু মুসলিমকে এখানে কি দাঙ্গা লাগাতে চাস? যদি না লাগাতে চাইলে খোল।
আপনাদের স্ক্রিনে একটা ফটো দেখেন, একটা ইলেকট্রিসিটির পোস্টারে একটা ফ্ল্যাগ লাগানো আছে ভাগোয়া কালার, অলরেডি সেখানে সেটা ছিল। সেটা এই পুজোর উপলক্ষে হিন্দু সম্প্রদায়ের লোক যারা আছে তারা লাগিয়েছে। মিনিমাম 1.5 মাস আগে ওই ব্যানারটা তারা লাগিয়েছে। এই যে লাইট পোস্টারটা আপনারা দেখছেন, ঠিক ওই ব্যানারের গায়ে এরা একটা ব্যানার নিয়ে গিয়ে সেখানে লাগিয়ে দিয়েছে I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনাদের কি মনে হয় এরা ইমানদার? আর এদের এই প্রকল্পনাটা কি ছিল? এদের যে নোংরা প্রকল্পনা সেটা আপনাদের বোঝার ক্ষমতা আছে? এদের আসল প্রকল্পনা হলো বাংলায় দাঙ্গা লাগানো। আর এই যে কাজটা, এই যে চরিত্রটা, এটাই বিজেপির আসল চরিত্র, সাম্প্রদায়িক দাঙ্গা লাগানো। যে ইলেকট্রিসিটির পোস্টারের গায়ে একটা অন্য সম্প্রদায়ের মানুষ ব্যানার লাগিয়ে রেখেছে, তোমরা সেই ব্যানারের উপরে I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখে সেখানে ব্যানার লাগিয়েছে। তোমাদের ইমানটা কোথায়? ওই ভাইজানের দুই ঠ্যাঙের মাঝখানে যে দুটো টমেটো ঝুলছে ওখানে নাকি? আমি আমার প্রতিটা ভিডিওই বলি, যারা আব্বাসের মতো একজন মোনাফেকের ভক্ত হয়েছে তাদের একটা কারো ইমান নেই। তার জলজ্যান্ত প্রমাণ তার মুখের ভাষা এবং তার ফতোয়াগুলো, আরে তারই প্রমাণ আর একটা এটা আপনারা দেখছেন। অন্য সম্প্রদায়ের মানুষ যেখানে তাদের একটা পুজোকে উপলব্ধ করে সেখানে লাগিয়েছে, তুমি কেন সেখানে হরিদাস পাল হতে গিয়েছিলে ভাই? তোমার যদি অতই নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা, তুমি তোমার এলাকায় লাগাতে পারতে, তোমার বাড়ির সামনে লাগাতে পারতে, অতঃপর তুমি সেটাকে হাতে নিয়ে একটা আন্দোলন করতে পারতে যে ভারতবর্ষে এই অত্যাচারগুলো আমাদের মতো মুসলিম কমের সাথে হচ্ছে কেন। কিন্তু তুমি সেটা করোনি। অন্য রাজ্যে বিজেপি যেটা করছে তুমি এখানে সেটাই করার চেষ্টা করছো, সাম্প্রদায়িক দাঙ্গা। এর আসল প্রকল্পনা আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যদি শিক্ষিত হয়ে থাকেন। আর যদি ওই আব্বাসের মতো ভণ্ড মূর্খ হয়ে থাকেন তাহলে আপনাদের বোঝার ক্ষমতা নেই। আবার এরা এই অভিযোগ তুলছে যে পুলিশ আমাদের দিয়ে সেটা জোর করে খুলিয়েছে। সঠিক কথা, পুলিশ জোর করেই খুলিয়েছে। ওই পুলিশের জায়গায় যদি আমার মতো একটা মুসলিম হতো আপনাদেরকে সোজা করে দিত।
যেখানে একটা সম্প্রদায়ের মানুষ একটা ফ্ল্যাগ লাগিয়ে রেখেছে, তুমি সেখানে কেন গেলে লাগাতে? ওটা ভালোবাসা নয়, ওটা দাঙ্গা লাগানোর চেষ্টা, দাঙ্গা লাগানোর পুরোটাই প্রকল্পনা আইএসএফ এর এবং আব্বাসের এবং নওশাদের, বিজেপির দালালি যারা করছে এখানে তাদের। এবারে চলেন পুলিশ কি বলছে সেটা আমরা একটু জেনে নিই।
এখানে রাম মন্দির হতে পারে বলে আমরা জানি, আমরা মেবি ইয়ে করছি না। তাহলে আমরা যে জায়গাটাতে সমস্যা সৃষ্টি হতে পারে আমরা সেখানে যাবো কেন?
নিশ্চয়ই ওদের ভালোবাসাটা দেখানোর জন্যই ভালোবাসা।
আমরা কি আমাদের ভালোবাসাটা কি ওই দেখানোর জন্য?
তাহলে আপনি তো এসে গতকাল এই ব্যানারটাও সাথে নিয়ে যেতে পারতেন।
আসলে ওদের ভালোবাসা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য নয়,
না, এটা তো অনেক আগে লাগানো
আচ্ছা আচ্ছা দাঁড়ান, বলছি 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 শোনেন, আপনি তো ওদেরকে বলতে পারতেন।
ওদের ভালোবাসা ওই মালটার জন্য,
সেটা
দাঁড়া এক মিনিট।
বুঝতে পারছেন? ওদের ভালোবাসা ওই কুত্তাটার জন্য যাকে এরা নবী বলে মেনে নিয়েছে। তার প্রমাণ আমি দিচ্ছি, কিন্তু তার আগে আমি একটা কথা আপনাদেরকে জানিয়ে দেই। যদি কোনো জায়গায় অন্য কোনো সম্প্রদায়ের লোক তাদের ধর্মীয় পতাকা অথবা ফ্ল্যাগ লাগায়, আপনারা সেখানে লাগাতে যাবেন না। এটা আমার হাত জোড় করে অনুরোধ আপনাদের কাছে। না হলে কিন্তু আপনারা সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্য একটা কেস খাবেন, সেই কেস থেকে আপনাদের ওই কুত্তাগুলো জীবনেও বার করতে পারবে না, যেটা আমাদের মতো মুসলমানদের সাথে হচ্ছে টোটাল ভারতবর্ষে। ছোট ছোট মিথ্যা কেসে মুসলমানদের বাড়ি থেকে তুলে এনে UAPA লাগানো হচ্ছে। তার মানে তারা যতদিন বাঁচবে জেল থেকে আর বার হতে পারবে না, তাদের কোনো জামিন হবে না, কোনো শুনবাই হবে না। সেই রানী বয়াকারটা এই পীরজাদাদেরও উঠিনি, আর যারা এদের ভক্ত মুরিদ হয়ে এই ধরনের কাজগুলো, নোংরা কাজগুলো আমাদের ওয়েস্ট বেঙ্গলে করছে, তাদেরও ওঠেনি। আচ্ছা, উনি পুলিশকে জ্ঞান দিচ্ছে যে আপনি তো এটাও তো খুলতে বলতে পারতেন, ওদেরকেও তো বলতে পারতেন, এটাও তো খুলে নিয়ে যেতে পারতেন। এই জাহিলটার এতটুকু জ্ঞান নেই যে অলরেডি ওরা ওখানে সেটা লাগিয়ে রেখেছিল, সেটা খোলানোর জন্য কোনো অনুরোধ হতেই পারে না। যদি ওখানে আই লাভ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যানারটা আপনারা আগে লাগাতেন, ওদের ওই ধর্মীয় পতাকাটা লাগানোর আগে, তাহলে পুলিশকে বাধ্যতম তাদের ওই পতাকাটা খোলার জন্য বলতে হতো, নাকি আমাদের ওই পতাকাটা খোলার জন্য বলতে হতো। এই ব্যক্তির প্রশ্নের মাধ্যমে আমরা জানতে পারি এটা সম্পূর্ণ পরিকল্পনা একটা সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্য আমাদের ওয়েস্ট বেঙ্গলে। আর এদের আসল পরিচয় কি জানেন আপনারা? এদের প্রিয় নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কোনো ভালোবাসা নেই। এদের ভালোবাসা ফুরফুরার ওই একটা দুটো কুত্তার জন্য। তার প্রমাণ আপনারা এটা দেখেন, এটা দেখেন ভালো করে।
বাট অনেক পীর যারা আছে বাট not response, সত্যি বলছি তাদেরকে না কোনো সম্মান নেই, তাদের প্রতি কোনো সম্মান করি না। হ্যাঁ, মন থেকে ভালোবাসি, সেটা হচ্ছে আব্বাস সিদ্দিকী ভাইজান এবং নওশাদ সিদ্দিকী ভাইজান। এই দুই ভাইজানের জন্য নিজের জাহানটাও দিতে পারি, বাট আর যে কটা আছে সম্মান করি না, ভালোবাসি না, সত্যি বলছি মন থেকে। আপনি পীর জাদা বলো বা পীর সাহেব বলো, যা হোক না কেন, সে আমার কাছে বাট not response, তাকে আমি বাল মনে করি, সত্যি বলছি। হ্যাঁ, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারেন, জলসা করতে পারেন বা সবকিছুই আপনার ঠিক আছে, but তাকে না বাল মনে করি, সত্যি বলছি।
All is well, all is well. ঠিক আছে, ঠিক আছে। তো এটা এছাড়া ভালো প্রমাণ আপনারা কি চান যে এদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি কোনো ভালোবাসা নেই? যতটুকু এরা বাংলায় ছড়ানোর চেষ্টা করছে ওগুলো সব লোক দেখানোর জন্য, যেমনটা যাদের এরা ভক্ত হয়েছে সেই কুত্তাগুলো করে। আচ্ছা, এই যে এই ভাষাটা ব্যবহার করলো, ও ওই মনে করে। কিছুদিন আগে আপনারা জানেন দীপক ব্যাপারীকে চেনেন আপনারা? দীপক ব্যাপারী এই কথাটা বলেছিল, তাও কাদের বিষয় বলেছিল? যাদের এ ভক্ত হয়েছে। দীপক ব্যাপারী ওই কথাটা বলেছিল একজনকে, নওশাদকে, পলিটিক্যাল বিষয় নিয়ে বলেছিল যে পলিটিক্সে ওকে আমি এটা মনে করি। সেই কারণে এই দীপক ব্যাপারীকে কত গালাগালি পীরজাদা এবং অন্ধভক্তরা করেছিল আপনারা জানেন। এবং দীপক ব্যাপারীর ওই কথাটা নিয়ে এই সকল কুত্তাগুলো যে ধরনের ঘেউ ঘেউ করেছিল, এই একটা কুত্তা আপনারা দেখেন যে কবরে গিয়ে যৌন ক্ষুধা মেটায় সেই মাল ইব্রাহিম কি ধরনের ভাষা ব্যবহার করেছিল সেগুলো আপনারা জানেন তো। কি দীপক ব্যাপারী ওই কথাটা একজনকে লক্ষ্য করে বলেছিল এবং কোনো ধর্মীয় বিষয় নয়, সে পলিটিক্যাল ফিগার নিয়ে বলেছিল। কিন্তু পলিটিক্সে নামলে আপনাদের শুনতে হবে, সে সেই বিষয়ে বলেছিল। কিন্তু এই জানোয়ারটা কি বলছে আর এর বিষয়ে কটা ফতোয়া মারিয়েছো তোমরা আমাকে একটু জানাবে। আমি এই কথাটা চ্যালেঞ্জ করে বলতে পারি এদের ভিতরে কোনো শিক্ষা নেই। আসলেই আব্বাসের যারা ভক্ত হয়ে বসে আছে তাদের একটারও ইমান নেই, তারা বেঈমান। ইমানদার যদি হতো তাহলে আব্বাসের ওই সকল বাহিয়াত ফতোয়াগুলোর বিরোধিতা করত, কিন্তু তারা করেনি, উল্টো তাকে সমর্থন করেছে। আর এটাই হলো দিন শরিয়াতের সব থেকে বড় দুশ্মন। আর এই আব্বাসই শরিয়াতটাকে মেটাতে চায়, নাকি বাংলায় মমতা ব্যানার্জি শরিয়াতটাকে মেটাতে চায়? শরিয়াত যে মেটাতে চায়, ইসলামকে যে মেটাতে চায়, সেটা হচ্ছে আব্বাস, অন্য কেউ নয়। আর তার প্রমাণ তার মুখের ভাষা, তার ওই ফতোয়া। আর যারা এর ভক্ত হয়ে বসে আছে তাদের ভিতরে কোরআন হাদিস নেই, নামাজ কালাম নেই, কিছু নেই, শুধু নাড়খোর, মদখোর আর গাঁজাখোর, আদারওয়াইজ তাদের ভিতরে অন্য কিছু নেই। এই ছেলেটাকে দেখে আপনাদের কি মনে হয় এ নামাজ কালাম পড়ে? আর ভাঙড়ের এই যে ছেলেটা, এর হেয়ার কাটিংটা আপনারা দেখেন, দেখে আপনাদের কি মনে হয়? মুসলিম ঘরের ছেলে? কোনো মুসলিম ঘরের ছেলে যদি এইভাবে হেয়ার কাটিং রাখে তাহলে তার কি হবে? এই কোরআন হাদিসটা তার বাপকে এবং ওই সকল পীরজাদাগুলোকে একটু বলতে বলবেন। ওগুলো বললে ভক্তরা দূরে সরে যাবে, ওই জন্য ও কুত্তাগুলো নবীর মেম্বারে উঠে ওগুলো বলে না। ও কুত্তা শালা শোর নবীর মেম্বারে উঠে বাংলার ভালো ভালো আলেমদের, ভালো ভালো মানুষদের বেঈমান, কাফের, মুনাফেক, জারদ সন্তান, এই সবগুলো ছাড়া ওর ভিতরে অন্য কিচ্ছু নেই। কোরআন হাদিসের টোটালি ওর জ্ঞান নেই। একটা মাদ্রাসা ছাত্রর পায়খানারও যোগ্য না ওই শালা শোর আব্বাস।